আসসালামু আলাইকুম। যারা গোসলের পানিতে অতিরিক্ত আয়রন থাকার কারণে মাথার চুল আঠা আঠা হয়ে যায় বা চুল পড়ে যাচ্ছে, অনেকের অনেকের ঘা হয়, পাঁচড়া হয়, অনেক গা গতর পুরো ঘা ঘা হয়ে যায়, তাদের জন্য আয়রন রিমুভার ফিল্টারটি একমাত্র সমাধান। আয়রন রিমুভার ফিল্টার দিয়ে এটা ট্যাপের সাথে এটা সেট করা একেবারে ইজি। শুধু একটা হাফ ইঞ্চি নিপিল, এই নিপিলটা হচ্ছে এই যে এখানে ইন লেখা আছে, এই ইনলাইনে এই নিপিলটা লাগিয়ে দেবেন আপনার কলটা খুলে, আর কলটা এখানে লাগিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। এর সাথে আপনার ফুল সেট দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, সাথে দুইটা ফিল্টার দেবো, একশো টাকা দামের দুইটা ফিল্টার দেবো সাথে, এবং একটা নিপিল, একটা ট্যাপ, দুইটা ফিল্টার এবং একটা চাবি, সব মিলে টোটাল এক হাজার টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। যারা অর্ডার করবেন আজই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আয়রন রিমুভারের যত অ্যাক্সেসরিজ আছে সবই দেখতে পাচ্ছেন যে মিনি আয়রন রিমুভার কী পরিমাণ আছে আমাদের কাছে, আরও স্টকে আছে গোডাউনে। সামনে যে মিনি আয়রন রিমুভার এবং প্লাস এই জাম্বু হাউজিং ফিল্টার, এটা পুরো বিল্ডিংয়ের জন্য আয়রন রিমুভ করবে। যারা এটাও নিতে চান এটাও এটাও নিতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কাজ না করলে অবশ্যই এত মানুষ আমাদের কাছ থেকে নিত না। যারা আমি আমাদের পেজে আছে এইগুলা পোস্ট করা আছে, আমাদের পেজে ঢুকে অথবা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকে এরপর আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। অনেকেই ভিডিও পাঠায় যে ভাই আমার কাজ হচ্ছে। তো যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।